ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই আমরা।
এখন আমিও যেভাবে কথা বলতেছি বিকেল পর্যন্ত আমিও নিরাপদ থাকবো কিনা, এটাও কিন্তু আসলে এখন ভাবার সময় হয়ে গেছে। এখন আমিও যেভাবে কথা বলতেছি বিকেল পর্যন্ত আমিও নিরাপদ থাকবো কিনা, এটাও কিন্তু আসলে এখন ভাবার সময় হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, ওই যে কথায় আছে না যে পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে, সেই রকমই কিন্তু বাংলাদেশের অবস্থা দিনকে দিন হতে শুরু করেছে। বাংলাদেশ যেন আগুনে ঝাঁপ দেওয়ার জন্য তরপাচ্ছে, তরপানো শুরু করেছে যে কখন আগুনে ঝাঁপ দেবে। এতদিন তো একটা ছাত্রদের দিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়ে দিয়ে বাংলাদেশ নিজেই নিজের জ্বালায় মরছে, কিন্তু মাথার উপর থেকে আমেরিকার সাপোর্ট যেদিন থেকে সরে যাওয়ার খবরটা বাংলাদেশের ইউনূস সরকারের কানে গেছে, সেদিন থেকে ইউনূস সরকারের হৃদকম্প বেড়ে গেছে, রাতের ঘুম কিন্তু উড়ে গেছে। আর এই যে কি করে ক্ষমতা ধরে রাখা যায়, সেই ক্ষমতা ধরে রাখতে এখন যেটা দেখা যাচ্ছে যে ইউনূস সরকার বাংলাদেশে সেই যে পুরনো রাজনীতির খেলা, মানে মানুষে মানুষে লড়াই বাঁধিয়ে দেওয়া, হিন্দু মুসলমানের লড়াই বাঁধিয়ে দেওয়া, সেই রাজনীতির রণকৌশল কিন্তু নিতে শুরু করেছে। আর সেই রণকৌশল নিয়ে বাংলাদেশের ইউনূস সরকার ভাবছে যে কুর্সিটা অন্তত দু বছরের জন্য হলেও টিকে যাবে, ইউনূস দু বছরের জন্য হলেও বাংলাদেশের ক্ষমতায় থেকে যাবে। আর সেই বাংলাদেশের ক্ষমতায় থাকতে ইউনূস এবং তার সমর্থকরা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষদের আক্রমণ করা শুরু করেছে, হিন্দু সম্প্রদায়ের মানুষদের বলির পাঠা করতে শুরু করেছে। আর সেই বলির পাঠা হিসেবে বেছে নেওয়া হয়েছে ইসকনকে। আর ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে গিয়ে ইউনূস সরকার যে খেলা খেলতে শুরু করেছে, সেই খেলার ঠেলাই পড়ে এখন যেটা দেখা যাচ্ছে যে উল্টে ইউনূস সরকারেরই প্যান্ট ভিজতে শুরু করে দিয়েছে। কেননা ইউনূস সরকার যে আশায় ইসকনের বিরুদ্ধে হাইকোর্টে গিয়েছিল, সেই আশায় কিন্তু এদিন বাংলাদেশের হাইকোর্ট জল ঢেলে দিয়েছে। বাংলাদেশের হাইকোর্ট কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ইসকন নিষিদ্ধ হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে কে? সরকার, বাংলাদেশ সরকার। আর সেই সরকারই তো অবৈধভাবে বসে রয়েছে ইউনূস। তো ইউনূস এখন পড়েছেন ঠেলায়, কেননা তিনি না পারছেন এই ইসকনের ঘটনাকে ও গিলতে, না পারছেন ওগলাতে। আর এদিকে এপারে যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশকে একেবারে আঙুল তুলে হুমকিটা দিয়ে রেখেছে, তার জেরে যেটা দেখা যাচ্ছে যে ইসকনের হয়ে হাইকোর্টে যে আইনজীবী ইউনূস সরকারের হয়ে মামলা লড়েছিলেন, তিনি বাইরে বেরিয়ে একেবারে স্বীকার করে নিলেন যে তার ভয়ে প্যান্ট ভিজে যাচ্ছে।
তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে এখন তো কথা বলছি, বিকেলে কি হবে সেটা আমিও নিজেও জানি না। তবে বাংলাদেশের সেই যে আইনজীবী মনির উদ্দিন, সেই মনির উদ্দিনের বক্তব্য শোনার আগে শুভেন্দু অধিকারী বাংলাদেশের ইস্কনের সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির পর বাংলাদেশকে কি হুঁশিয়ারি দিয়েছিলেন বন্ধুরা, আগে সেটা দেখুন।
একাত্তরের মুক্তিযুদ্ধ, যার বিজয় দিবস আসছে ষোলোই ডিসেম্বর, সেই বিজয় দিবসের প্রাককালে ভারতীয়দের যোগদান, অবদান, ভারত সরকার, ভারতবাসী, ভারতীয় আর্মি, বিএসএফ এর অবদান, এটা আপনারা কেউ চেষ্টা করলেও মুছে ফেলতে পারবেন না। কয়েক কোটি এবঙ্গে যারা আছেন তারা ধর্মীয় উৎপীড়ন এবং দেশভাগের কারণে আসতে বাধ্য হয়েছেন। আমাদের সঙ্গে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সুব্রত ঠাকুরও ছিলেন। আমি বলেছি মতুয়া সমাজের স্রষ্টা পূজ্যপাদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর ওড়াকান্দিতে জন্মগ্রহণ করেছেন। আমরা যারা এখানে উপবিষ্ট ছিলাম, ভিতরে গেছিলাম, ডক্টর শঙ্কর ঘোষ, শিখা চ্যাটার্জি, দীপক বর্মন, অশোক কীর্তনিয়া, বুধরাই টুডু, নিখিল রঞ্জন দেরা এবং সুব্রত নাম তো আগেই বলেছি। আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে, শুধু আমাদের নয়, কয়েক কোটি মানুষের। আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি দেখুন, একজন দেশের প্রশাসক, তার দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই। তিনি একজন জাতীয় মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন। তিনি, আমরা শুনিয়েছি, আপনাদেরও শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে, বলে দিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই আমরা। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে, নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল।
এবারে শুনুন যে শুভেন্দু অধিকারীর এই হুঁশিয়ারির একদিন পরেই বাংলাদেশের হাইকোর্টে ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার ধাক্কা খাওয়ার পর তার যিনি আইনজীবী তিনি কি বলছেন।
এখন আমিও যেভাবে কথা বলতেছি বিকাল পর্যন্ত আমিও নিরাপদ থাকবো কিনা, এটাও কিন্তু আসলে এখন বাবার সময় হয়ে গেছে। কারণ কালকে যেহেতু তারা চট্টগ্রাম ইসকনের বিরুদ্ধে কথা, কোর্ট স্যাটিসফাইড এবং কোর্ট খুব সুন্দর একটা সমাধান দিয়েছে। কোর্টের সমাধানটা আমি সর্বশেষ আপনারা যখন এ করবেন তখন আমি বলতেছি। এরপর আমি কোর্টকে বললাম যে my lord দেখেন যে ইসকন নিষিদ্ধ এখন এটা একটা সময়ের দাবি, কারণ তারা তো গতকালকে যে আমাদের পরশুদিন আমাদের যে লান্ডেড ব্রাদারকে হত্যা করা হয়েছে, তারা প্রথমে আদালত অবমাননা করে চিন্ময় দাসের গায়ে আটকে দিয়েছে। এরপর ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বিবৃতি দিল যে চিন্ময় দাসকে মুক্তি দেওয়া হোক, তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে আমাদের এই আইনজীবীকে হত্যা করে। অর্থাৎ ইসকনরা এখন ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা আসে সবগুলো বাস্তবায়নে কাজ করতেছে। হিন্দুদের জন্য মন্দির আছে, তাদের গুরুকুল আছে, তারা শিক্ষা নেবে গুরুকুল থেকে এবং প্রার্থনা করবে মন্দিরে। এই ইসকন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্রে নিষিদ্ধ এবং বাংলাদেশেও তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত। তারা কোর্টের কোনো আদর্শ মানে না, তারা ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা ছিল সেগুলো বাস্তবায়ন করার। ইন্ডিয়া যে অযাচিতভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে তারা উনার জামিন চায়, উনাদের ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ রক্ষা গিয়ে হত্যা হলো, সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নাই। স্বর্ণা দাসকে বর্ডার হত্যা করা হলো, সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই। বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল, গয়েশ্বরচন্দ্র রায়কে জেলে নিল, আমাদের নিতাই কুমার রায় লার্নেড সিনিয়র, ওনাদেরকে জেলে নিল, তখন তাদের কোনো বিবৃতি নেই। কিন্তু ইসকনের ব্যাপারে ওনাদের একমাত্র ইন্টারেস্ট হওয়ার কারণ হলো তারা তাদের প্রত্যেকটা প্রোপাগান্ডা ইসকনকে দিয়ে, অর্থায়ন দিয়ে, অস্ত্র দিয়ে, বুদ্ধি দিয়ে সহায়তা করে বাংলাদেশটাকে অস্থির করে রাখছে। তারা চাচ্ছে এই দেশে যদি এই আপনার এই এই যে হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে, এদেশে যদি দাঙ্গা লাগাতে পারে, তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে। কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদকে দাঙ্গা লাগিয়ে দখল করা, তাদের অতীত ইতিহাস হচ্ছে সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে। এখন তারা ইসকনের মাধ্যমে, সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে, তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে। আমরা যখন হিন্দু মুসলিম দাঙ্গা লিপ্ত হয়ে যাবে, তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হয়ে যাবে।
বন্ধুরা, ইউনূস সরকারের এই যে অর্বাচীন আইনজীবী, এই আইনজীবীর বক্তব্য আপনারা শুনলেন। ইনি দাবি করছেন যে ইসকনের মাধ্যমে নাকি ভারত বাংলাদেশ দখল করার চেষ্টা করছে, দখল করার ষড়যন্ত্র করছে। অথচ এই আইনজীবী এটাও জানেন না যে একাত্তরে ভারত চাইলে বাংলাদেশকে নিজের বগল দাবা করে রেখে দিতে পারত, কিন্তু ভারত সেই সময় বাংলাদেশকে তার স্বাধীনতা তার হাতে তুলে দিয়ে, স্বাধীনতা দিয়ে বাংলাদেশ থেকে কিন্তু ভারতীয় সেনা দেশে ফিরে এসেছিল এবং তারপরে কিন্তু বাংলাদেশকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য ভারতের পক্ষে যা যা করার, যা যা সাহায্য করার একটি বন্ধু দেশ হিসেবে সব কাজই কিন্তু ভারত করেছে। আর সেই কাজ করতে গিয়ে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনার সঙ্গে একটু ভারতের বেশি বন্ধুত্ব হওয়ায় সেটাই বাংলাদেশিদের গায়ে জ্বালা ধরিয়েছে। আর সেই গায়ের জ্বালা জুড়োতেই যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবার ভারতের পেছনে লেগেছে, ভারতের নাক কাটতে নিজের পায়ে নিজেই কুড়ুল মারতে শুরু করেছে। বাংলাদেশিদের জ্বালা হলো যে তাদের উপরে চীনের যদি চাবুক চলে তাতেও কোনো আপত্তি নেই, তাদের উপরে যদি পাকিস্তানিরা ফের অত্যাচার করে তাদের মেয়ে বউদের ধরে ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করে তাতেও আপত্তি নেই, কিন্তু ভারত কেন সাহায্য করবে? ভারত কেন তাদের সাহায্য করে নিজের পায়ে দাঁড়ানোর কথা বলবে? এটাই হয়ে গেছে বাংলাদেশিদের জ্বালা। আর এই আইনজীবীর মতোই তাই ইউনুসপন্থীরা যেটা বলতে শুরু করেছেন যে ভারত নাকি বাংলাদেশকে দখল করার স্বপ্ন দেখছে, বাংলাদেশকে নাকি একটা সিকিমের মতো অঙ্গরাজ্য করার স্বপ্ন দেখছে। আর সেই স্বপ্নটা দেখছে ইসকনের মতো একটি ধর্মীয় প্রতিষ্ঠানকে সামনে রেখে, তাদের হাতে হাতিয়ার তুলে দিয়ে। আরে বোকা, এই ইসকন আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ইউরোপের বহু দেশে, আশিটিরও বেশি দেশে তাদের সংগঠন চালাচ্ছে, তাদের যে ধর্মকর্ম সেসব করছে। আর বাংলাদেশে ইসকনের মতো সংগঠন রয়েছে বলে তো বাংলাদেশের বেশ কিছু গরিব মানুষের পেটও ভরছে। কিন্তু ইউনুসপন্থীদের তো সেটা দেখলে চলবে না। ইউনুসপন্থীদের যেটা যুক্তি হলো যে ইসকনকে দিয়ে ভারত নাকি বাংলাদেশে আগুন ধরাচ্ছে, ইসকনপন্থীরাই নাকি চট্টগ্রামের কোর্টের সামনে আইনজীবীকে হত্যা করেছে। কিন্তু বাংলাদেশেরই যারা সাংবাদিক, যারা কিনা সত্যি কথা বলেন, যারা কিনা এখন পালিয়ে বেড়াচ্ছেন, গোপন ডেরা থেকে তাদের বক্তব্য রাখছেন, তারা এই ব্যাপারে কি বলছে, কিভাবে ইউনূস সরকার তার চেয়ার ধরে রাখার জন্য, কুর্সি ধরে রাখার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য বাংলাদেশে হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করার ষড়যন্ত্র শুরু করেছে, ইসকনের বিরুদ্ধে কিভাবে তারা ষড়যন্ত্রের জাল বুনেছে বন্ধুরা সেটাও দেখুন।
গতকাল চট্টগ্রামে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। বিশেষ করে এই বাদীদের নিবৃত্ত করতে সেখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তাদের উপরে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং লাঠিপেটা করে। সেই সময় একটি গোষ্ঠী পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এই হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে যোগ দিয়ে তাদের উপরে হামলা চালায়। মানে হিন্দু ধর্মাবলম্বীদের উপরে হামলা হয় শুধু পুলিশ বা আপনার ইয়ে থেকে নয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী এন্ড থেকেই নয়, সেখানে হামলা হয় আপনার একটি সাম্প্রদায়িক গোষ্ঠী থেকেও। এবং সেই সংঘর্ষ চলাকালে একজন আইনজীবীর মৃত্যুর খবর আপনারা নিশ্চয়ই শুনেছেন বা প্রচার করেছেন। সেই ঘটনাটাকে পুঁজি করে কাল রাতে চট্টগ্রামের হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে ব্যাপক নারকীয় তাণ্ডব চলেছে। সেখানে মন্দিরে হামলা হচ্ছে, মন্দির ভাঙচুর হয়েছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হিন্দুদের হামলা হয়েছে, বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের লোকজনকে, নেতাদেরকে সেখান থেকে অ্যারেস্ট করা হয়েছে। এবং সেই হত্যাকাণ্ডটিকে প্রচার করা হয়েছে যে ইসকনের লোকজন আহ জবাই করে একজন আইনজীবীকে হত্যা করেছে। কিন্তু আমরা পরবর্তীতে যে খবর পেয়েছি, আপনি বলেছেন বা আমিও বলছি যে আমি একটি আসলে আত্মগোপন থেকেই আপনার সঙ্গে কথা বলার কথা বলছি আমি, তো যে কারণে আমরা খোঁজ খবর রাখছি বা খোঁজ খবর আমাদের কাছে আসছে, সে জায়গায় আমরা জানতে পেরেছি যে এই হত্যাকাণ্ডটি কোনোভাবেই আহ সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ করেনি। যে খবর আমাদের কাছে আছে সেটি আহ একটি রাজনৈতিক গোষ্ঠী রাজনৈতিক গোষ্ঠী একটি ট্রাম্প কার্ড হিসেবে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে বলে আমরা এই মুহূর্তে আমাদের কাছে খবর আছে এবং কিছু দালিলিক প্রমাণও আছে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে আসলে এই যে ইউনূস সরকার, এই ইউনূস সরকার তার কুর্সি বাঁচাতে যখন বুঝতে পেরেছে যে আমেরিকা পেছনে থাকবে না, ডিসেম্বর মাসেই হোয়াইট হাউসের পালাবদল হবে, বাইডেন সরে গিয়ে ট্রাম্প আসবে, তখন যে ধাতানিটা পড়বে সেটা কোনোভাবেই সামাল দেওয়া যাবে না। আর এদিকে পরিবর্তনের নামে চার মাস কাটিয়ে দিয়েও ইউনূস সরকার যখন কিছুই করতে পারছে না, তখন সাধারণ মানুষের মধ্যেও একটা ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে, আর সেই ক্ষোভের আগুন কিন্তু ধিকি ধিকি করে বাড়তে শুরু করেছে। ফলে এই দ্বিমুখী চাপের মুখে পড়ে ইউনূস যেটা বুদ্ধি বের করেছে, ইউনূসের তত্ত্বাবধায়করা যেটা বুদ্ধি বের করেছেন, সেই বুদ্ধিটা হলো যে হিন্দু বিরোধী একটা হাওয়া তুলে দেওয়া। বাংলাদেশে হিন্দু বিরোধী হাওয়া তুলে দিলে, ইসকন বিরোধী হাওয়া তুলে দিলে সব কিছু ভুলে মানুষ হিন্দু মুসলমানের লড়াই শুরু করবে। আর হিন্দু মুসলমানের লড়াই হলে বাংলাদেশে যেহেতু হিন্দুরা সংখ্যালঘু, ফলে মুসলিমদের ভোট ইউনূস সরকার পেলেও পেতে পারে। আর এই ফর্মুলাটাকে সামনে রেখেই ইসকনকে বলির পাঠা সাজিয়ে ইউনূস সরকার খেলতে নেমেছে, অর্থাৎ শেষ চেষ্টায় নেমেছে যদি কুর্সিটা বাঁচানো যায়। কিন্তু এই যে ইউনূসের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কিন্তু প্রকাশ্যে চলে আসছে। আর শুভেন্দু অধিকারীর মতো নেতারা তো আগে ভাগেই বুঝতে পেরেছেন যে ইউনূস কোন খেলা খেলছেন। ভারতের নরেন্দ্র মোদী সরকারকে তো হাতই লাগাতে হচ্ছে না, কিছু বলার দরকারই পড়ছে না। শুভেন্দু অধিকারীর মতো বিজেপি নেতারাই যা হুঙ্কার দিচ্ছেন, যা হুঁশিয়ারি দিচ্ছেন, তাতেই কিন্তু বাংলাদেশের বাংলাদেশের ইউনূস সরকারের প্যান্ট ভিজে যাচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।